সংসার চিরচরিত এক মায়ার নাম। যেমন এ সংসার চিরসুখের আঁতুড়ঘর, তেমনি এর জাঁতাকলে পিষ্ট বহু নারী পুরুষ। নারী আর পুরুষ, এই দুজনের সম্মিলিত পরিশ্রমেই গড়ে ওঠে সংসার। ঐতিহ্যের পঁয়ষট্টিতম শারদোৎসবে মির্জাপুর জগন্নাথ সংঘ নিবেদন করছে সেই মায়েরই কথা, যার মূল ভাবনা নারী রাঁধে পুরুষ বাঁধে।
নারী কি শুধুই রাঁধে? না, আমি সেই দশভুজা যে দশ হাতে সামলাই সংসারের দশ দিক। ভালোবাসায় তিলে তিলে গড়ে তুলি সংসারের স্তম্ভ। আমি সন্তানকে লালন করি পরম স্নেহে, বিদ্যালয়ের জন্য করি প্রস্তুত। স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ির সেবা করি, মঙ্গলের জন্য করি নিত্য পুজো, আঙিনা রাখি পরিচ্ছন্ন। পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেই শ্রম। আমার কাজ অসংখ্য।
পুরুষ কি তবে মুক্ত? না, আমি তো বাধা পড়ি শখের নারীর শখ পূরণে, সন্তানের স্কুলের বেতন দিতে দিতে, সবার মুখে অন্ন জোগাতে, সবার জন্য বস্ত্র কিনে দিতে। আমি বাধা পড়ি বৃদ্ধ মা বাবার ওষুধ খরচে, সন্তানের আবদার মেটাতে, আর মেয়ের বিবাহ সম্প্রদানে। সংসারের প্রতিটি বাঁধনেই আমি জড়ানো। তাহলে নারীরা কি শুধুই রাঁধে? শুধু পুরুষই কেন সংসারে বাঁধে?
নারী পুরুষ দুইয়ের সম্মিলিত প্রচেষ্টাতেই সংসার নামক মায়ার কারাগার রূপ নেয় সুন্দরতম আশ্রয়, যেখানে নারীর কাজ শুধু রাঁধা নয়, আর পুরুষও একা বাঁধা নয়। হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা গড়ি সেই সংসার, যা হয় সুখের, যা হয় শান্তির, যা হয় সর্বশ্রেষ্ঠ।